বাংলাদেশের বিতর্কিত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং আওয়ামী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু মিলে বাংলাদেশে চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিচ্ছে জরুরি অবস্থা ঘোষণা করার ষড়যন্ত্র করছে চেষ্টা করছে দর্শক পিনাকি ভট্টাচার্য এরকমই একটা উত্তেজনাকর খবর দিয়েছেন দর্শক পিনাকি ভট্টাচার্যের ফেসবুক পোস্ট ওয়াকার বঙ্গভবনে জাস্ট এতটুকুতেই আপনারা বুঝবেন যে ঘটনা ঘটছে ওয়াকার প্রধান বিচারপতির সাথে গোপন বৈঠক করেন আবার বঙ্গভবনে যান কিন্তু জানেন না না কিছুই শুধু শেষ প্রধান ইউ রাষ্ট্রদূত মার্কিন রাষ্ট্রদূত আরো অনেকে পশ্চিমারা প্রধান বিচারপতির সাথে বৈঠক করেন আবার ওয়াকারের সাথেও গোপন বৈঠক করেন সে খবরও আছে আমাদের কাছে তাতে বাংলাদেশে একটা অঘটন ঘটতে যাচ্ছে অঘটন ঘটবে দিন শেষে বিজয়ী হবে জনতা ভারত বিরোধী শক্তি আধিপত্যবাদ বিরোধী শক্তি বিজয়ী হবে কিন্তু জাস্ট আমাদেরকে আরেকটা বিপ্লব করা লাগবে এইসব ষড়যন্ত্র এগুলো বাংলাদেশে টিকবে না চব্বিশের পাঁচ আগস্ট যে এক্সাম্পল সেট হয়েছে বাংলাদেশের জনগণের যে মেন্টালিটি ক্রিয়েট হয়েছে তাতে এইসব ওয়াকার ফোয়াকার কিচ্ছু করতে পারবে না একটু ঝামেলা করবে বিপদে পড়ে ওরাই জয় বাংলা হয়ে যাবে আমাদের আত্মবিশ্বাস রাখতে হবে একই সাথে টাইমলি রোল প্লে করা শিখতে হবে সঠিক টাইমে আমাদের হিট করা শিখতে হবে এই ভুলগুলো যদি আমরা করি তাহলে জাতি ক্ষতিগ্রস্ত হবে আমরা বিশ্বাস করি বাংলাদেশে জামাত ইসলাম আছে চরমনাই আছে ঐক্যবদ্ধ ইসলামী ছাত্র আছে জুলাই যোদ্ধারা আছে এনসিপি আছে আছে ব্রিষ্টার আসাদুজ্জামান ফুয়াদের মতো দূরদর্শী নেতা আছেন পিনাকি ভট্টাচার্যের মতো একটিভিস্ট আছেন দেশে থাকুক আর বিদেশে থাকুক সক্রিয় আছেন তার বড় নিয়ন্ত্রণ রয়েছে পরিস্থিতির উপর এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করে সঠিক সময় জাতিকে সঠিক বিষয়টা জানাতে পারেন ইলিয়াস আছেন কনক সরোয়ার আছেন অতএব আমরা ব্যর্থ হব না তো আমাদের একটু কষ্ট করতে হবে দর্শক আপনারা আগেই জানেন যে প্রধান বিচারপতির সাথে ওয়াকারের বৈঠক নিয়ে নানান গুঞ্জন বা অনেক কিছুই অনেক তো এক প্রকার তোলপাড় সৃষ্টি হয়েছিল এখন আবার বঙ্গভবন এর মানে আসলে ওয়াকার একটা আকাম ঘটাতে যাচ্ছে এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই দেখেন আমরা যদি প্রধান বিচারপতির সাথে সেনা প্রধানের বৈঠক নিয়ে আসি এটা কোনো প্রটোকলে যায় না সেনা প্রধান একটা বাহিনীর প্রধান ওরকম বাহিনী রাষ্ট্রে অনেকগুলো আছে নৌবাহিনীও একটা বাহিনী বিমান বাহিনীও একটা বাহিনী সেনাবাহিনীও একটা বাহিনী এগুলো সব সরকারের অধীনে একজন সেক্রেটারি মর্যাদা সেনা একজন সচিবের মর্যাদা তিনি প্রধান উপদেষ্টার সাবঅর্ডিনেট প্রধান উপদেষ্টাকে না জানিয়ে তিনি প্রধান বিচারপতির সাথে বৈঠকই করতে পারেন না এটা প্রোটোকলের ভায়োলেশন আর দ্বিতীয় কথা হচ্ছে সেনা কাজ কি সেনাবাহিনী আইনে সেনা কাজটা কি আর প্রধান বিচারপতির কাজটা কি সংবিধান আইন সব বিশ্লেষণ করেন প্রধান বিচারপতির সাথে সেনাবাহিনীর সেনা প্রধানের কোনো কাজ নাই কোনো মিটিং হওয়ার কোনো প্রশ্নই আসে না এবং তাও আবার হ্যাঁ ঘোষণা দিয়ে সৌজন্য সাক্ষাৎ যে কেউ যে কারোর সাথে করতে পারে এই জন্য এরকম অনৈতিক বা অবৈধ অপ্রয়োজনীয় কোনো বৈঠক করা লাগলে তার নাম দেয় সৌজন্য সাক্ষাৎ কারণ সৌজন্য সাক্ষাৎ পৃথিবীর যে কেউ সাথে করতে পারে সৌজন্য সাক্ষাতের আন্ডারে আড়ালে অনেক বাটপাড়ি চলে হোয়াট এভার ঠিক আছে সৌজন্য সাক্ষাৎ করতে পারে কিন্তু সেটা গোপনে কেন সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠকটা হয়েছে প্রধান বিচারপতির যে মূল বাসভবন সরকারি যেখানে তিনি থাকেন বা থাকতে হয় প্রধান বিচারপতি থাকা অবস্থায় কাকরাইলে কাকরাইল যে তাবড়িকের মসজিদ তার সামনে ওইখানে কিন্তু বৈঠক এটা ভুলশানের বাসায় হয়েছে ব্যক্তিগত বাসায় সরকারি বাসায় নয় এর মানে এটা গোপন বৈঠক এবং এই বৈঠকের পরে সাংবাদিকদের কি ব্রিফিং করেছেন দুই পক্ষের এক পক্ষ না করেন গোপন বৈঠক করছেন এখন আবার এই যে বঙ্গভবনে গেছেন এটা গোপন কথা আমি পিনাকি ভট্টাচার্যের বক্তব্য বিশ্বাস করে তিনি না জেনে আন্দাজে বলার কথা না এটা গোপন কথা গোপন গোপন খেলার মানে পর্দার অন্তরালে কিছু একটা ঘটানোর চেষ্টা করছেন কি করতে পারেন অবশ্য জরুরি অবস্থা জারি পরামর্শ দিতে পারেন আর যেহেতু চুপ্পু ওয়াকার দুইজনই হাসিনার মাল রয়ের মাল ভারতের মাল অতএব তারা তো একসাথে কাজ করতেই পারে এই আমি বলেছিলাম যে এই যে চুপ্পুকে সরানোর বিরোধিতা করেছে বিএনপি এই তাদের কঠিন মাসুল দিতে হবে চুপুর মাধ্যমে অঘরণ করবে দেখেন এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে এর আগে আগে একটু এই ব্যাখ্যাটা যে প্রধান বিচারপতির কাছে কেন গিয়েছিলেন এটার একটা এটা আমি বলেছি আবার একটু সংক্ষেপে বলি যে তত্ত্বাবধায়ক সরকার রায় ফিরিয়ে দেওয়া হবে এখন সরকার তিন মাস মেয়াদি না হয় ছয় মাস মেয়াদি হতে পারে তত্ত্বাবধ সরকার এখন এখনই কার্যকর হবে এটা এই প্রধান বিচারপতি এই অবজারভেশন দিতে পারে তারপর প্রধান বিচারপতির চাকরি মেয়াদ ডিসেম্বরের শেষ তারপরে নানান মহল থেকে স্বাভাবিকভাবে যেহেতু অত্যন্ত ভালো মানুষ এবং গ্রহণযোগ্য ব্যক্তিত্ব মজলুম ব্যক্তিত্ব এই ডক্টর রিফাত এবং অসাধারণ যোগ্য লোক কোনো সন্দেহ নেই তাকেই প্রধান উপদেষ্টা করা হোক কোনো বিতর্ক থাকবে না বরং ডক্টর রিফাতের চাইতে ভালো কোনো আহ লোক যোগ্য কোনো লোক আপনি প্রধান উপদেষ্টা হিসেবে পাবেন না তত্ত্বাবধায়ক সরকারের এটা সবাই মেনে নিবে এবং আমিও বলবো যে দ্যাটস গুড তিনি রাজি হলে এই প্রধান বিচারপতি কিন্তু এর আগে রাষ্ট্রপতি করার প্রস্তাব দেওয়া হয়েছিল তিনি কিন্তু রাজি হননি ব্যক্তি হিসেবে গ্রহণযোগ্য চাকরি শেষ হওয়ার পর স্বাভাবিকভাবে তিনি যদি তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হন এই প্রস্তাবটা নিয়ে গিয়েছিল যে না ইউনুসের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় সে পারছে না সে ব্যর্থ সরকার অতএব ডক্টর স্যার আপনি দায়িত্ব নেন এবং আপনার সরকারটা চলবে আমার কথায় আমি চালাবো এই ধরনের একটা চুক্তি করতে গিয়েছিলেন এখন সেই এটা এটা এটার ফলাফল দৃশ্যমান হতে সময় লাগবে অতদূর আবার ওয়াকার অপেক্ষা করতে যাচ্ছেন না বা ওয়াকারকে অ্যাসাইনমেন্ট দিয়েছে তাড়াতাড়ি কিছু একটা করুন রিফাতের সাথে কিছু করতে হলে এটা তো পরে আবার দেখেন রিফাতকে রাজি করানোর জন্য মার্কিন রাষ্ট্রদূত ইউরোপীয় ইউনিয়ন এরাও কিন্তু দেখা করেছে প্রধান বিচারপতির সাথে মানে খেলা কিন্তু মিলে যাচ্ছে হিসাব মিলে যাচ্ছে এই জায়গায় এখন আপাতত কি করা যায় জরুরি অবস্থা জারি করা যায় আর জরুরি অবস্থা জারি করাটা এটা রাষ্ট্রপতির দায়িত্ব আর সেনাপ্রধান তো চাপ দিয়ে অনেক কিছুই করাতে পারেন ইউনুসকে আর দেশের যে অবস্থা এই যে বিভিন্ন জায়গায় মারামারি শিক্ষকদের উপর হামলা শিক্ষার্থীদের উপর হামলা একটা অস্থিরতা এছাড়া এই ডাকসু নির্বাচন ঠেকানো দরকার শিবির জিতে যাচ্ছে বাংলাদেশে ইসলামপন্থীদের উত্থান হচ্ছে এবং সেটা ডাকস নির্বাচনকে ঘিরেই উত্থানটা আনুষ্ঠানিক সামনে আসতে পারে এগুলো তো ঠেকানো দরকার কি করা দরকার এর জন্য জরুরি অবস্থা জারি করা ছাড়া আর কোনো উপায় নেই হয়তোবা ওয়াকার এই কারণে জরুরি অবস্থা জারি করাতে গিয়েছেন যেকোনো সময় করাতে পারে এখন দেখেন এমন একটা অবস্থা যে ইউনুসের কিছু করার নেই কেন করার নেই যেমন চুপপুর সিগনেচার ছাড়া ওয়াকারকে সরাতে পারবে না সশস্ত্র বাহিনীর প্রধান মূলত ওয়াকারের দায়িত্বে বা চুপপুর দায়িত্বে রাষ্ট্রপতির দায়িত্বে অতএব প্রধান উপদেষ্টার নির্দেশে যদি রাষ্ট্রপতি সিগনেচার না দেন প্রধানের অপসারণ সম্ভব নয় আর এখন তো ইউনুস এখন ধৈনুস তো বিএনপির কাছে ধরা বিএনপির কোলে উঠে বসে আছেন জনগণের সাথে নাই এজন্য চুপ্পু এখন অনেক মুডে আছেন আবার সেনাপ্রধান সবকিছু নিয়ন্ত্রণ করছেন তিনি আছেন এই চুপ্পু সেনাপ্রধান মিলেই বাংলাদেশের জরুরি অবস্থা বা ঘটনা ঘটিয়ে দিতে পারে চূড়ান্ত পরিস্থিতি নিয়ে আসতে পারে সম্ভব ইউনুস চেয়েছে দেখবেন এক পর্যায়ে রাগ হয়ে তিনি ফ্রান্সে চলে যাবেন কিছু নেই পিনাকি লিখেছেন যে কইছিলাম যে এই কাম সে করবে কানে কথা নেয় নাই প্রফেসর ইউনুসের সরকার হ্যাঁ এই কথা আমরা সবাই বলেছিলাম যে চুপপুকি সরান পাঁচ অগাস্ট আল্টিমেটাম দেওয়া হয়েছিল কিন্তু না ঠিক আছে দেখা যাক চুপপু কি করে আর প্রফেসর ইউনুস কি করে ইউনুসের কিচ্ছু করার নেই যদি ওয়াকার চান তাহলে তিনি জরুরি অবস্থা জারি করতে পারবেন চুপপু সেটা করবে তবে চূড়ান্ত ফয়সালা হবে রাজপথে জনগণ ভার্সাস ভারতের তালালদের মধ্যে